তো হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আদরিণী গল্পের চতুর্থ পরিচ্ছেদটির একদম লাইন ধরে ধরে খুঁটিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা চতুর্থ পরিচ্ছেদের সরাসরি লাইনে চলে যাই। দেখো প্রথম লাইনে কি রয়েছে না, উল্লেখিত ঘটনার পর সুদীর্ঘ 5টি বৎসর অতীত হইয়াছে। এই 5 বৎসরে মুক্তার মহাশয়ের অবস্থার অনেক পরিবর্তন হইয়াছে। একটু লাইনটা ভালো করে বোঝার চেষ্টা করবে। দেখো উল্লেখিত ঘটনার পর, উল্লেখিত ঘটনার পর বলতে কোন ঘটনা, অর্থাৎ এই যে তৃতীয় পরিচ্ছেদ পর্যন্ত গল্পকার যে সকল ঘটনাগুলো আমাদের সামনে তুলে ধরেছেন সেই সমস্ত ঘটনার পর জয়রামবাবুর জীবনে 5টা বৎসর অতীত হইয়াছে, মানে 5টা বৎসর কেটে গেছে। এই 5 বৎসরে মুক্তার মহাশয়ের অবস্থার অনেক পরিবর্তন হয়েছে, অর্থাৎ এই 5 বৎসরের মধ্যে জয়রামবাবুর জীবনের অনেক কিছু পরিবর্তন ঘটেছে। তো এখানে আমরা বলতেই পারি যে জয়রামবাবুর জীবনে এই 5 বৎসর শুধুমাত্র একটা সংখ্যা নয়, যেন 5টা যুগ কেটে গেছে জয়রামবাবুর জীবনে। এই সময়ের মধ্যে জয়রামবাবুর এই যে অবস্থার পরিবর্তন, অবস্থার পরিবর্তন বলতে তার সামাজিক অবস্থার পরিবর্তন, তার অর্থনৈতিক অবস্থার পরিবর্তন, তার মানসিক অবস্থার এক বিশাল নাটকীয় পরিবর্তন কিন্তু ঘটেছে। তো এই 5 বৎসরের মধ্যে যে সকল ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোই কিন্তু আমরা এই তার পরবর্তী অংশে কিন্তু আমরা পাবো বা গল্পকার আমাদেরকে এবারে দেখাবেন। ঠিক আছে, বোঝা গেল এই লাইনটার অর্থ। এরপরে চলো তারপরে দেখো কি রয়েছে। নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মুক্তারে জেলা কোর্ট ভরিয়া গিয়াছে, শিথিল নিয়মের আইন ব্যবসায়ীর আর কদর নাই। লাইনটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে। দেখো এখানে গল্পকার আমাদেরকে দেখাতে চেয়েছেন যে জেলা কোর্টে এখন আগের মতো পুরনো অভিজ্ঞ মুক্তারদের যুগ শেষ। আধুনিক শিক্ষায় দীক্ষিত ইংরেজি ভাষায় পারদর্শী একদল নতুন প্রজন্ম দখল করে নিয়েছে আদালতের সম্পূর্ণ পরিবেশ। তো এই যে নতুন নিয়ম এবং শিথিল নিয়ম, এই দুটো নিয়ম প্রথমে তোমাদেরকে জানতে হবে। নতুন নিয়ম কি? নতুন নিয়ম মানে হচ্ছে তোমাকে মুক্তার হওয়ার জন্য একটা পরীক্ষায় পাশ করতে হবে, পরীক্ষায় পাশ করে তোমাকে মুক্তার হতে হবে। আর শিথিল নিয়ম মানে হচ্ছে আগেকার সময়ের যে নিয়ম, আগেকার সময় অভিজ্ঞতা ও বাস্তব দক্ষতার ভিত্তিতে কিন্তু মোক্তার হওয়া যেত। অর্থাৎ আগেকার সময় তোমাকে মোক্তার হওয়ার জন্য কোনো পরীক্ষা দিতে হতো না। আগেকার সময় তোমার বাস্তব অভিজ্ঞতাটা এবং বাস্তব দক্ষতার ভিত্তিতেই কিন্তু তোমাকে মোক্তার হিসাবে নিয়োগ করা হতো। সেটাই হচ্ছে শিথিল নিয়ম। তো দেখো, তো এই নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে সম্পূর্ণ জেলা কোর্ট কিন্তু ভরে গিয়েছে। তো আমরা এটাও জানি যে যেখানে নতুনের আগমন ঘটে সেখানে পুরনো নদীর জলে ভেসে চলে যায়, তাকে আর খুঁজে পাওয়া যায় না। পুরনোর কোনো গুরুত্ব কিন্তু নতুনের কাছে থাকে না। তাই এখানে কি বলা হচ্ছে যে শিথিল নিয়মের আইন ব্যবসায়ীর আর কদর নাই। কদর মানে কি? কদর মানে হচ্ছে গুরুত্ব, কদর মানে হচ্ছে সম্মান। তাহলে আমরা এটা বলতেই পারি এখানে যে আগে যারা নিয়ম না মেনে বা কম যোগ্যতায় আইন ব্যবসা করতেন তারা আর সম্মান বর্তমানে পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কারণ নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে সম্পূর্ণ জেলা কোর্ট ভরে গিয়েছে। তাই সময়ের নিষ্ঠুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারাও হয়ে উঠেছে বর্তমানে কি অবজ্ঞার পাত্র। তো এই অবজ্ঞার পাত্র এখন বর্তমানে জয়রামবাবুও কিন্তু হয়েছেন, কারণ এই শিথিল নিয়মের দ্বারাই কিন্তু জয়রামবাবু মোক্তার হিসেবে নিয়োগ হয়েছিলেন বা নিযুক্ত হয়েছিলেন। তো জয়রাম বাবুরও কিন্তু এখন বর্তমান সময়ে নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে যেহেতু জেলা কোর্ট ভরে গেছে, সেহেতু জয়রাম বাবুও কিন্তু বর্তমানে আর সেরকম কদর পাচ্ছেন না, সম্মান পাচ্ছেন না, গুরুত্ব কিন্তু পাচ্ছেন না। বোঝা গেল জায়গাটা? ওকে, এরপরে দেখো কি রয়েছে না, ক্রমে ক্রমে মুখোপাধ্যায় মহাশয়ের আয় কমিতে লাগিল। খুব স্বাভাবিক, নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে যদি জেলা কোর্ট ভরে গেছে, তাহলে পুরনো যারা তারা কি আর মামলা মোকদ্দমা পাবে? পাবে না। তো এখন জয়রামবাবুও মামলা মোকদ্দমা সেরকম পাচ্ছেন না, ফলে তার আয়, অর্থাৎ সেখান থেকেই তো সে যা টাকা উপার্জন করতো, মামলা মোকদ্দমা যেহেতু পাচ্ছে না সেহেতু তার আয়ও কমবে, এটা খুব স্বাভাবিক। তাই গল্পকার বলছেন যে ক্রমে ক্রমে মুখোপাধ্যায় মহাশয়ের আয় কিন্তু কমে গেল। তারপরে দেখো কি রয়েছে না, পূর্বে যত উপার্জন করিতেন এখন তাহার অর্ধেক হয় কিনা সন্দেহ। মানে আগে যে টাকা উপার্জন করতো বর্তমানে তার এমন একটা অবস্থা হয়েছে যে তার অর্ধেক হয় কিনা সেটাও সন্দেহ। আগে যদি 100 টাকা রোজগার করতো, বর্তমানে এর অর্ধেক অর্থাৎ 50 টাকাও রোজগার করতে পারে কিনা সেটাও কিন্তু সন্দেহ দেখা দিয়েছে। এরপরে দেখো কি রয়েছে না, অথচ ব্যয় প্রতি বৎসর বর্ধিতই হইতেছে। অর্থাৎ কি ব্যয় প্রতি বৎসর বর্ধিত হইতেছে মানে কি আয় কমছে অথচ ব্যয় কি হচ্ছে, ব্যয় বর্ধিত হচ্ছে, অর্থাৎ বেড়ে যাচ্ছে। তাহলে আমরা বলতেই পারি জয়রামবাবুর জীবন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে আয়ের সঙ্গে সঙ্গে তার ব্যয়ের ভারসাম্য কিন্তু তিনি ঠিক করে উঠতে পারছেন না। আয় কমছে অথচ পরিবারের চাহিদা, মূল্যবৃদ্ধি, শিক্ষার খরচ ইত্যাদি কারণে ব্যয় প্রতিনিয়ত কিন্তু তার জীবনে বেড়েই চলেছে। সেই জায়গাটাই কিন্তু গল্পকার আমাদেরকে এখানে দেখাতে চাইছেন। হ্যাঁ, তারপরে দেখো কি রয়েছে, তাহার তিনটি পুত্র, প্রথম দুইটি মূর্খ, বংশবৃদ্ধি ছাড়া আর কোনো কর্ম করিবার যোগ্য নহে। অর্থাৎ এটা খুব ভালো করে মনে রাখবে, জয়রামবাবুর তিনটি পুত্র, প্রথম দুইটি মূর্খ, বংশবৃদ্ধি ছাড়া আর কোনো কর্ম করিবার যোগ্য নহে। এই প্রথম দুটা পুত্র বলা যেতে পারে অকর্মণ্যের ঢ্যামনা, এরা দুজন কিছুই জানে না, চুপচাপ দিয়ে বসে থাকে আর বংশবৃদ্ধি করে। এই লাইনটার অর্থ তোমরা বুঝে গিয়েছো, আর সেরকমভাবে বলার প্রয়োজন নেই। এরপরে দেখো কি রয়েছে, কনিষ্ঠ পুত্রটি কলিকাতায় পড়িতেছে, সেটি যদি কালক্রমে মানুষ হয় এই মাত্র ভরসা। অর্থাৎ জয়রামবাবুর আশার আলো হচ্ছে তার কনিষ্ঠ পুত্র। কনিষ্ঠ পুত্র মানে কি ছোট্ট ছেলে। ছোট্ট ছেলেটা কোথায় পড়ছে না কলকাতায় পড়ছে। বলা হচ্ছে যে সেটি যদি, অর্থাৎ এই ছোট ছেলে যদি কালক্রমে মানুষ হয়, কালক্রমে মানে সময়ের সঙ্গে সঙ্গে যদি মানুষ হয়ে উঠে, আগের প্রথম দুটি ছেলের মতো যদি অকর্মণ্য ঢ্যামনা না হয়, বংশবৃদ্ধি ছাড়া যদি কিছু না বুঝে, মানে মনে করো এই ছেলেটাও যদি পরবর্তী সময়ে এসে নিয়ে বংশবৃদ্ধি ছাড়া আর কিছুই বোঝে না, হাত পা গুটিয়ে সংসারে বসে থাকে, তাহলে সংসার কি করে চলবে? কিন্তু এই ছোট ছেলেটা যেহেতু কলকাতায় পড়ছে, তাই এখানে বলা হচ্ছে যদি এই ছোট ছেলেটা কালক্রমে অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে যদি মানুষ হয়ে ওঠে, তাহলে জয়রামবাবু একটু আশার আলো দেখতে পাচ্ছে যে এই ছোট ছেলেটাই কিন্তু তার সংসারটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই এখানে বলা হচ্ছে এই মাত্র ভরসা। ভরসাকে না, এই ছোট ছেলেটাই হচ্ছে ভরসা, যে সংসারটাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। ঠিক আছে, বোঝা গেল জায়গাটা? ওকে, এরপরে দেখো কি রয়েছে। ব্যবসায়ের প্রতি মুখোপাধ্যায়ের আর সে অনুরাগ নাই, বড় বিরক্তি হইয়া উঠিয়াছেন। দেখো অনুরাগ, অনুরাগ মানে হচ্ছে ভালোবাসা বা টান। তো ওনার ব্যবসাটা কি, জয়রামবাবুর ব্যবসাটা কি? মোক্তারি ব্যবসা। তো একটা সময় জয়রামবাবু তার এই ব্যবসাকে প্রচুর পরিমাণে ভালোবাসতো, ভালোবেসে কাজ করতো। কিন্তু বর্তমানে যখন নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে জেলাকোট ভরে গেছে, তখন জয়রামবাবু আর সেরকমভাবে সম্মানও পাচ্ছেন না, কদরও পাচ্ছেন না। সেই জন্য এই ব্যবসাটার প্রতি জয়রামবাবুর আর সেরকম একটা অনুরাগ নাই, অর্থাৎ আর ভালোবাসা নাই, টান নাই, বিরক্তি হয়ে গেছে মানুষটা। ঠিক আছে, এরপরে দেখো কি রয়েছে। ছোকরা মোক্তারগণ যাহাদিগকে এক সময় উলাঙ্গাবস্থায় পথে খেলা করিতে দেখিয়াছেন, তাহারা এখন সামলা মাথায় দিয়া তাহার প্রতিপক্ষে দাঁড়াইয়া চোখ মুখ ঘুরাইয়া ফরফর করিয়া ইংরেজিতে হাকিমকে কি বলিতে থাকে, তিনি কিছুই বুঝিতে পারেন নাই। অর্থাৎ কি না, দেখো আমরা সকলেই জানি যে জয়রামবাবু ইংরেজি জানেন না, কারণ জয়রামবাবু শিথিল নিয়মে নিযুক্ত একজন মোক্তার, ওনার কাছে বাস্তব অভিজ্ঞতা রয়েছে, বাস্তব দক্ষতা রয়েছে। কিন্তু বর্তমানে যারা মোক্তার হিসেবে নিযুক্ত হয়েছে তারা নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তার, তারা সকলেই কিন্তু ইংরেজি জানে। আর এই মোক্তারগণগুলোকে বা এই মোক্তারগুলোকে যারা নতুন নিয়মে পাশ করে নিযুক্ত হয়েছে, তাদেরকে কিন্তু জয়রামবাবু একটা সময় উলাঙ্গাবস্থায়, অর্থাৎ এখানে উলাঙ্গাবস্থায় মানে হচ্ছে শৈশব থেকে, ন্যাংটো নয়, ঠিক আছে, এখানে উলঙ্গাবস্থায় মানে হচ্ছে শৈশব থেকেই কিন্তু তার পাশে খেলা করতে কিন্তু দেখেছে। তারা এখন কি করছে না, তারা এখন সামলা মাথায় দিয়ে, সামলা মানে কি বলতো, সামলা মানে হচ্ছে শালের পাগড়ি বিশেষ, সামলা মাথায় দিয়ে জয়রামবাবুর প্রতিপক্ষে মানে ওরই বিরুদ্ধে, হ্যাঁ, দাঁড়াইয়া চোখ মুখ ঘুরাইয়া, মানে তাকে অ্যাভয়েড করছে, চোখ মুখ ঘুরাইয়া ফরফর করিয়া ইংরেজিতে হাকিমকে কি বলিতে থাকে। বেচারা জয়রামবাবু সেই বিষয়টা কিছুই কিন্তু বুঝতে পারেন না। তো জয়রামবাবু এখন ইংরেজি তো জানেন না, জয়রামবাবু কিছু বুঝতে পারছেন না, তাহলে তার পাশে যে আছে তার থেকে নিম্ন পদস্থ কর্মচারী, তাকেই জিজ্ঞেস করবেন যে বেটা কি বলে, একটু আমাকে বুঝিয়ে দাও। দেখো তারপরে কি রয়েছে। পার্শ্বস্থিত ইংরাজি জানা জুনিয়রকে জিজ্ঞেস করেন, উনি কি বলছেন, অর্থাৎ জয়রামবাবুর পাশে, পার্শ্বস্থিত মানে পাশেই রয়েছে যে, তাকে জিজ্ঞেস করছেন, সে ইংরেজি জানে, যে এই যে জুনিয়র, জুনিয়র মানে হচ্ছে জয়রামবাবুর থেকে ছোট আর কি, ওর থেকে নিম্নপদস্থ কর্মচারী। তো সে ইংরেজি জানে, তো তার পাশেই রয়েছে সে। তো জয়রামবাবু তাকে জিজ্ঞেস করছে, এই ওই ওই এই মানুষটা কি বলছে একটু বলো তো, আমি তো ইংরেজি জানি না। তো দেখো জিজ্ঞেস করছে উনি কি বলছেন, এই উক্তিটা মনে রাখবে, উনি কি বলছেন, কে বলছে এই উক্তিটা কার, জয়রামবাবুর, উনি কি বলছেন। এরপরে দেখো জুনিয়র বাবু সেটা তর্জমা করে দেবে। দেখো জুনিয়র তর্জমা করিয়া তাহাকে বুঝাইতে বুঝাইতে অন্য প্রসঙ্গ উপস্থিত হয়, মুখের জবাব মুখেই রহিয়া যায়, নিষ্ফল রোষে তিনি ফুলিতে থাকেন। অর্থাৎ কি না, যখন জয়রামবাবু জুনিয়রকে বললেন যে উনি কি বলছেন, তখন জুনিয়র অর্থাৎ ওই নিম্নপদস্থ কর্মচারী তর্জমা, তর্জমা মানে সেটাকে অনুবাদ করে দিচ্ছে, হ্যাঁ, অনুবাদ করে বুঝাইতে বুঝাইতে ওই বিষয়টাই অনুবাদ করে বুঝাতে বুঝাইতে অন্য প্রসঙ্গ চলে যাচ্ছে। মানে ওই বিষয়টা হচ্ছে না, মনে করো আমি যদি তোমাদেরকে রামায়ণের কাহিনী শোনাই, তো রামায়ণের কাহিনী শোনাতে গিয়ে উদাহরণ দিতে দিতে আমি মহাভারতে চলে গিয়েছি, এবং শেষে যদি তোমাদেরকে আমি জিজ্ঞেস করি যে রামের মা কে, তখন তোমরা উত্তর দেবে কি না রামের মা হচ্ছে সীতা। তো সেরকমই একটা বিষয় হয়ে গেছে। তো এই জুনিয়র কি করছে, ইংরেজিটাকে অনুবাদ করে জয়রামবাবুকে বোঝাতে বোঝাতে বেটা অন্য প্রসঙ্গে চলে গেছে, ফলে আমাদের জয়রামবাবুর মুখের জবাব কিন্তু মুখেই থেকে যাচ্ছে। বেচারা কি নিষ্ফল রোষে, নিষ্ফল মানে হচ্ছে অনর্থক, ফালতু, নিষ্ফল রোষে তিনি ফুলিতে থাকেন, রাগে জ্বালায় ক্ষোভে, ঠিক আছে। তিনি কি করবে, করার তো আর কিছুই নেই, কারণ সে ইংরেজি জানে না, সেই জন্য তিনি নিষ্ফল রোষে তিনি কিন্তু ফুলিতে থাকেন। এই কারে জুনিয়রের কর্ম দেখে। বেটা ওকে ভালো করে বোঝাও, সে না তর্জমা তো করে দিচ্ছে, অনুবাদ তো করে দিচ্ছে, কিন্তু সেটাকে বোঝাতে বোঝাতে সে অন্য প্রসঙ্গে পৌঁছে গেছে। ফলে কি হচ্ছে, জয়রামবাবুর মুখের জবাব মুখেই থেকে যাচ্ছে। নিষ্ফল রোষে, রোষে মানে রাগে, নিষ্ফল মানে অনর্থক রাগে কিন্তু জয়রামবাবু ফুলিতে থাকেন। মানে বেচারা প্রচুর, মানে জয়রামবাবুর হৃদয়ে প্রচুর রাগ চলে এসেছে আর কি, ঠিক আছে। এরপরে দেখো কি রয়েছে, তাহা ছাড়া পূর্বে হাকিমগণ মুখুজ্জে মহাশয়কে যেরূপ শ্রদ্ধার চক্ষে দেখিতেন, এখনকার নব্য হাকিমগণ আর তাহা করেন নাই। তাহলে দেখো মুক্তার সময়ের পরিবর্তনের সাথে সাথে নতুন নিয়মে মুক্তার হয়েছে, নতুন নিয়মে হাকিমও নিযুক্ত হয়েছে। তো আগেকার সময় যে সকল হাকিমগণ ছিল তারা আমাদের এই মুখোপাধ্যায় মহাশয়কে বা মুখুজ্জে মহাশয়কে বা জয়রামবাবুকে বেশ শ্রদ্ধা করত, সম্মান দিত। কিন্তু বর্তমানে যে সকল নব্য হাকিমগণ রয়েছে তারা কিন্তু জয়রামবাবুকে কোনো রকমের সম্মান দেন না, ঠিক আছে, সম্মানের চোখে কিন্তু তাকায় না, সেটাই রয়েছে। এরপরে দেখো কি রয়েছে, ইহাদের যেন বিশ্বাস যে ইংরেজি জানে না সে মনুষ্য পদবাচ্য নহে। খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, ভালো করে মনে রাখবে। ইহাদের যেন বিশ্বাস যে ইংরেজি জানে না সে মনুষ্য পদবাচ্য নহে। মনুষ্য পদবাচ্য মানে কি বলতো? মনুষ্য পদবাচ্য মানে হচ্ছে যাকে মানুষ বলা যায়, ঠিক আছে, সেটা হচ্ছে মনুষ্য পদবাচ্য। তো এখানে বলা হচ্ছে ইহাদের বিশ্বাস মানে এই নতুন হাকিমগণের বিশ্বাস কি, ওদের বিশ্বাস কি না যারা ইংরেজি জানে না তারা তাদেরকে মানুষই বলা যায় না। দেখো মনুষ্য পদবাচ্য নহে, আর মনুষ্য পদবাচ্য মানে কি? মনুষ্য পদবাচ্য মানে যাকে মানুষ বলা যায়। তো যারা ইংরেজি জানে না তাদেরকে মানুষ বলা যায় না। দেখো এখানে নহে আছে, তাই না? তো ইহাদের যেন বিশ্বাস, কাদের নাই? হাকিমগণের, নতুন হাকিমগণের, নব্য হাকিমগণের কি বিশ্বাস? নে যারা ইংরেজি জানে না তারা মনুষ্য পদবাচ্যই নয়, অর্থাৎ এদেরকে মানুষই বলা চলে না। অর্থাৎ ইংরেজি জানবে তবেই তুমি মানুষ, আর যদি তুমি ইংরেজি না জানো তাহলে তোমাকে মানুষ বলা কিন্তু যাবে না। তো এই সমস্ত কারণে, অপমানে, লজ্জায়, এই সমস্ত কারণে জয়রামবাবু বিরক্ত হয়ে গেছে। তার আর এই ব্যবসার প্রতি আর সেরকম কোনো অনুরাগ নাই, ভালোবাসা নাই, টান নাই। এই সকল কারণে স্থির করিয়াছেন কর্ম হইতে এখন অবসর গ্রহণ করাই শ্রেয়। তিনি বলছেন এই সকল কারণে, এই সমস্ত কারণে তিনি স্থির করেছেন, অর্থাৎ ঠিক করেছেন, যা বেড়া থাক, এই ব্যবসার জায়গাতে থাক, হ্যাঁ, কর্ম হইতে এখন অবসর গ্রহণ করাই শ্রেয়, মানে শ্রেষ্ঠ। অবসর মানে হচ্ছে ছেড়ে দেওয়া, এই কাজটাকে কিন্তু ছেড়ে দেওয়াটাই শ্রেষ্ঠ, এই কাজ থেকে নিজেকে সরিয়ে নেওয়াটাই কিন্তু শ্রেষ্ঠ। এটাই জয়রামবাবু কিন্তু ঠিক করেছে। তারপরে দেখো কি রয়েছে, তিনি যাহা সঞ্চয় করিয়াছেন তাহার সুদ হইতে কোন রকমে সংসার যাত্রা নির্বাহ করিবেন। তাহলে তিনি আজ পর্যন্ত যা কিছু সঞ্চয় করেছেন, তিনি ঠিক করলেন যে তিনি এই কাজ থেকে অবসর নিয়ে নেবেন, কিন্তু সংসার তো চালাতে হবে, তাই না? তো যা কিছু আজ পর্যন্ত জয়রামবাবু সঞ্চয় করেছেন তার সুদ থেকে কোনো রকমে তিনি কিন্তু কি করবেন, তার যে পরবর্তী যে সংসারের যাত্রাটা সেটা কিন্তু নির্বাহ করবেন বা পালন করবেন। এরপরে দেখো কি রয়েছে, প্রায় 60 বৎসর বয়স হইল। তাহলে চতুর্থ পরিচ্ছেদে আমরা জয়রামবাবুর বয়স পাচ্ছি 60 বৎসর, ভালো করে মনে রাখবে, প্রায় 60 বৎসর বয়স হইল, চিরকালেই কি খাটিবেন? প্রশ্ন এটা যে চিরকালে কি খাটিবেন? আরে ভাই বয়স হচ্ছে, তারও তো একটু শান্তি চাই নাকি? সেটাই তো, চিরকালে কি খাটিবেন? বিশ্রামের সময় কি আর হয় নাই? বড় ছেলেটি যদি মানুষ হইত, 2 টাকা যদি রোজগার করিতে পারিত, তা হইলে এতদিন কোন কালে মুখোপাধ্যায় মহাশয় অবসর লইতেন, বাড়িতে বসিয়া হরিনাম করিতেন। পিতা হিসেবেও তার হৃদয়ে কিন্তু প্রবল একটা হতাশা রয়েছে, তাই না? অর্থাৎ তিনি মনে মনে শোচনা করছেন, বলছে হ্যাঁ, বলছে আমি কি চিরকালেই খাটবো, বিশ্রামের কি আমার সময় হয় নাই? হ্যাঁ, বলছে এই যে বড় ছেলেগুলা, এই দুটা তো অকর্মণ্য ড্যামনা বেটারা, বংশবৃদ্ধি ছাড়া আর কিছুই জানে না। বলছে এই যে বড় ছেলেটি, বলছে যদি মানুষ হতো, বলছে তাহলে 2 পয়সা রোজগার করতো, তো সেটা তো আর করে না। বলছে যদি দুটা পয়সা রোজগার করতো, যদি পারতো রোজগার করতে, তাহলে কি এতদিন আমি এই কাজ করতাম? কোন কালে বলছে এই কাজ থেকে আমি নিজেকে সরিয়ে নিতাম, অবসর গ্রহণ করতাম, হ্যাঁ, এবং কি করতাম, এবং বাড়িতে বসিয়া হরিনাম করিতেন, তাই না? বাড়িতে বসে হরিনাম করতো। তাহলে দেখো প্রত্যেকটা মানুষই কিন্তু তার শেষ জীবনে একটু পুণ্য করতে চায়, তো সেই বিষয়টাই কিন্তু এখানে আসছে। জয়রামবাবুর একটা মনের ভিতরে কি শোচনা আসছে, বলছে হ্যাঁ আমার বড় ছেলেটা যদি একটু মানুষ হতো, যদি একটু সংসারে সে যদি একটু কাজকর্ম করতো, তাহলে কি আজকেও আমাকে এই ব্যবসাটা সামলাতে হতো? হতো না, কবেই আমি অবসর নিয়ে নিতাম, তাই না? বাড়িতে বসে এখন আমি হরিনাম করতাম। কিন্তু না, সেটা তো আর হয়নি। দেখো কিন্তু আর বেশি দিন চলে না, এরকম ভাবে আর কদিন চলে, তারও বয়স হচ্ছে জয়রামবাবুর, তাই না? তথাপি আজিকালি করিয়া আরো এক বৎসর কাটিল। তথাপি মানে তবুও, আজকাল করে এরকম করতে করতে আর একটা বৎসর কিন্তু জয়রামবাবুর জীবন থেকে চলে গেল। অর্থাৎ জয়রামবাবুর বয়স বর্তমানে হয়ে গেল 61, তাই না? পুরো ব্যাপারটা বোঝা গেল? ওকে, এরপরে দেখো কি রয়েছে। এই সময় দায়রায় একটি খুনি মোকদ্দমা উপস্থিত হইল। এই সময় বলতে হচ্ছে এই যে যখন জয়রামবাবু স্থির করলো যে এত অপমান, নতুন নিয়মে পুরো জেলা কোর্ট ভরে গেছে, নতুন মোক্তারে নতুন হাকিম এসেছে, তাদের চিন্তা ভাবনা যে যারা ইংরেজি জানে না তারা মানুষই নয়, ইংরেজি জানতে হবে তবেই মানুষ। হ্যাঁ, এত কিছু অপমান টপমান করা হওয়ার পরে জয়রামবাবু স্থির করছে যে থাক, এই কর্মের প্রতি আর তার ভালোবাসা আসছে না, এই কর্মটা ছেড়ে দেওয়াই শ্রেষ্ঠ। তিনি তারপরে আরো সূচনা করছেন, হ্যাঁ বড় ছেলেটা যদি একটু সংসার প্রতি মন দিত, একটু যদি রোজগার টোজগার করতো, তাহলে আমি কবে এই ব্যবসা ছেড়ে দিতাম, এখন আমি হরিনাম করতাম। কিন্তু কতদিন এরকম চলে? হ্যাঁ, সে ভেবে নিয়েছে যে আমি ছেড়ে দেবো। ঠিক এই সময়টাতে দায়রায়, দায়রায় মানে হচ্ছে আদালতে একটা খুনি মোকদ্দমা উপস্থিত হইল। ঠিক আছে, একটা মোকদ্দমা, একটা মামলা কিন্তু এলো। সেই মোকদ্দমার আসামি জয়রাম মুখোপাধ্যায়কে নিজ মোক্তার নিযুক্ত করিল। অর্থাৎ যে আসামি ওই মোকদ্দমার, ওই মামলার, সেই আসামিটাই কিন্তু আমাদের জয়রাম বাবুকে মোক্তার হিসাবে কিন্তু নিযুক্ত করছে। মোড়টা এখানে আবার ঘুরে যাচ্ছে। একজন নতুন ইংরাজ জজ আসিয়াছেন। হ্যাঁ, জজ হিসাবে একজন নতুন ইংরেজি জানা জজ আসিয়াছে। তাহার ওই এজলাসে বিচার, এজলাসে মানে তোমাদেরকে আগেই বলেছিলাম আদালতে বা বিচারালয়ে। তাহলে এই যে নতুন ইংরাজ জজ আসিয়াছে তার আদালতে বা তার বিচারালয়ে কিন্তু বিচারটা হবে। 3 দিন যাবৎ মোকদ্দমা চলিল। মামলা কিন্তু 3 দিন ধরে চলো, খুব ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। 3 দিন যাবৎ কিন্তু কি, 3 দিন যাবৎ মামলাটা কিন্তু চলল। অবশেষে মোক্তার মহাশয় উঠিয়া জজ সাহেব বাহাদুর ও এসএসআর মহোদয়গণ বলিয়া বক্তৃতা আরম্ভ করিলেন। তো এই যে এসএসআর, এসএসআর মানে কি বলতো? এসএসআর মানে হচ্ছে যিনি জজকে বিচারে সাহায্য করেন। তো জয়রামবাবু উঠে নিয়ে বলছেন যে জজ সাহেব বাহাদুর ও এসএসআর মহোদয়গণ, এটা বলে কিন্তু জয়রামবাবু বক্তৃতাটা আরম্ভ করলেন। অর্থাৎ আদালতের কাজকর্ম বা মামলার কাজকর্ম শুরু করলো এটা বলে। এরপর কি রয়েছে? বক্তৃতা শেষে এসএসআরগণ মুখোপাধ্যায়ের মক্কেলকে নির্দোষ সাব্যস্ত করিলেন। অর্থাৎ জয়রামবাবুর বক্তৃতা শেষে এসএসআরগণ, এসএসআরগণ মানে হচ্ছে কি, যিনি বা যারা জজকে বিচারে সাহায্য করে, এরা কি করলো, জয়রামবাবুর সব বক্তৃতা শুনে মুখোপাধ্যায়ের যে মক্কেল, হ্যাঁ, তাকে নির্দোষ সাব্যস্ত করলো। নির্দোষ সাব্যস্ত মানে হচ্ছে বিবেচিত, হ্যাঁ, নির্দোষ বলে বিবেচিত করলো। জজ সাহেবও তাহাদের অভিমত স্বীকার করিয়া আসামিকে অব্যাহতি দিলেন। অর্থাৎ জজ সাহেবও কি করছেন, তাহাদের অভিমত স্বীকার করিয়া, অর্থাৎ এই যে সকল এসএসআর গুলো ওরা বললো তো যে না এ নির্দোষ, তো এই এসএসআর এর কথা শুনে ওদের অভিমত স্বীকার করে, হ্যাঁ, আমাদের এই জজ সাহেব কি করছে না তিনি আসামিকে অব্যাহতি দিলেন। অব্যাহতি মানে কি? মুক্ত, তাকে মুক্ত করে দিল, তাকে রেহাই দিয়ে দিল, তাকে নিস্তার দিয়ে দিল, তাকে ছাড় দিয়ে দিল যে না, এ নির্দোষ। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। এরপরে দেখো কি রয়েছে। জজ সাহেবকে সেলাম করিয়া মোক্তার মহাশয় নিজ কাগজপত্র বাঁধিতেছেন। এমন সময় জজ সাহেব পেশকারকে জিজ্ঞাসা করিলেন, এ উকিলটির নাম কি? অর্থাৎ কি না দেখো, জয়রামবাবুর যে মক্কেল ছিল সে তো নির্দোষ প্রমাণ হলো। তারপর জয়রামবাবু রীতিমতো জজ সাহেবকে সেলাম করলো এবং নিজের যে কাগজপত্রগুলো ছিল সেগুলো বাঁধতে ছিল। ঠিক এই সময় জজ সাহেব পেশকারকে জিজ্ঞেস করছে, বলছে এই উকিলটির নাম কি? দেখো পেশকার, পেশকার মানে কি বলতো? পেশকার মানে হচ্ছে আদালতের প্রধান করণিক। আমরা এক কথায় বলতে পারি আদালতে বিচারকের কাজে কাগজপত্র উপস্থাপন ও সংরক্ষণের দায়িত্বে নিয়োজিত একজন কর্মচারী হচ্ছে পেশকার। তো এই পেশকারকে জজ সাহেব জিজ্ঞেস করছে উকিলটির নাম কি? তখন পেশকার কি বলছে? পেশকার বলিল, উহার নাম জয়রাম মুখার্জি, উনি উকিল নহেন, উনি একজন কি না মোক্তার। তো এই কথাটা শুনে জজ সাহেব জয়রামের প্রতি বেশ মুগ্ধ হয়ে গেছে। ফলে প্রসন্ন হাস্যের সহিত জজ সাহেব জয়রামের প্রতি চাহিয়া বলিলেন, আপনি মোক্তার? প্রসন্ন হাস্যের সহিত, অর্থাৎ যখনই শুনল যে একজন উকিল নয়, এ একজন মোক্তার, তখন জজ সাহেব কিন্তু জয়রামের প্রতি মুগ্ধ হয়ে গেছে। কেন? কারণ জজ সাহেব ভাবছে যে উকিল নয় মোক্তার, কিন্তু তবুও পুরো কেসটা এত সুন্দর কি করে হ্যান্ডেল করতে পারলো। ঠিক আছে, তো সেজন্য আমাদের জজ সাহেব প্রসন্ন হাস্যের সহিত মানে সন্তুষ্ট, প্রসন্ন মানে সন্তুষ্ট, প্রসন্ন হাস্যের সহিত মানে হচ্ছে সন্তুষ্টের হাসি হেসে জজ সাহেব জয়রামের প্রতি চাইয়া মানে জয়রামের দিকে তাকিয়ে কি বলছেন, আপনি মোক্তার? প্রশ্ন করছে আপনি মোক্তার? তখন জয়রামবাবু বলছেন, হ্যাঁ হুজুর, আমি আপনার তাবেদার। তাবেদার মানে কি বলতো? তাবেদার মানে হচ্ছে উচ্চপদস্থ কর্মকর্তার অধীন। ঠিক আছে, অর্থাৎ জয়রামবাবু বলছেন যে হ্যাঁ হুজুর, আমি আপনার অধীনেই কাজ করি। তারপরে দেখো জজ সাহেব কি বলছে। জজ সাহেব পূর্ববৎ বলিলেন, আপনি মোক্তার? আমি মনে করিয়াছিলাম আপনি উকিল। যে রূপ দক্ষতার সহিত আপনি মকদ্দমা চালাইয়াছেন, আমি ভাবিয়াছিলাম আপনি এখানকার একজন ভালো উকিল। অর্থাৎ কতটা প্রশংসা করেছে জজ সাহেব জয়রামকে। অর্থাৎ জজ সাহেব মুগ্ধ হয়ে গেছে। জজ সাহেব প্রথমে ভেবেছিল যে একজন ভালো উকিল এখানকার, কিন্তু পরবর্তী সময় যখন পেশকারের দ্বারা জানতে পারলো যে না, এ একজন উকিল নয়, এ একজন মুক্তার, তখন আরো বেশি করে জজ সাহেব জয়রামের প্রতি মুগ্ধ হয়ে গেছে এবং জয়রামকে বলছে যে হ্যাঁ, বলছে তুমি একজন মুক্তার, কিন্তু আমি ভেবেছিলাম তুমি একজন উকিল। তুমি এত সুন্দরভাবে তোমার নিজের বাস্তব অভিজ্ঞতা দিয়ে, অর্থাৎ যে রূপ দক্ষতার সহিত, বলছে আপনি আপনার যে বাস্তব অভিজ্ঞতা দিয়ে, বাস্তব দক্ষতা দিয়ে পুরো কেসটাকে, পুরো মোকদ্দমাটাকে চালিয়েছেন, এটা দেখে আমি ভেবেছিলাম আপনি এখানকার একজন ভালো উকিল। ঠিক আছে, মানে জজ সাহেব এটা বিশ্বাসই করতে পারেনি। অর্থাৎ কতটা প্রশংসা করেছে জজ সাহেব জয়রাম বাবুকে। দেখো এখানে পূর্ববৎ, পূর্ববৎ মানে একটু বলে রাখি, পূর্ববৎ মানে আগের মতোই। দেখো জজ সাহেব পূর্ববৎ বলিলেন আপনি মোক্তার, কারণ দেখো এইখানেও একবার বলেছিল যে আপনি মোক্তার, এটা প্রশ্ন করেছিল, কিন্তু সেই প্রশ্নটাই আবার একবার ঘুরিয়ে করেছে, কিন্তু এটা প্রশ্ন ছিল না, এটা ইমোশন যে হ্যাঁ আপনি মোক্তার, আমি তো বিশ্বাসই করতে পারছি না, আমি তো ভেবেছিলাম আপনি একজন উকিল, যে এত সুন্দরভাবে আপনি পুরো কেসটাকে হ্যান্ডেল করেছেন, তো আমি পুরো ব্যাপারটা দেখে আমি ভেবেছি যে আপনি এখানকার একজন ভালো উকিল, আমি মুগ্ধ হয়ে গেছি আপনার পুরো ব্যাপারটা দেখে, আপনি এত সুন্দরভাবে কেসটা হ্যান্ডেল করেছেন, এটা দেখে আমি সম্পূর্ণভাবে মুগ্ধ হয়ে গেছি। তাহলে কি না এখানে জজ সাহেব জয়রাম বাবুকে প্রবলভাবে প্রশংসা করেছে, প্রবলভাবে সম্মান দিয়েছে। এরপরে দেখো এর প্রতিক্রিয়াতে জয়রাম বাবু কি বলছে। এই কথাগুলি শুনিয়া মুখোপাধ্যায়ের সেই ডাগর চক্ষু দুইটি জলে পূর্ণ হইয়া গেল। হাত দুটি জোড় করিয়া কম্পিত কণ্ঠে বলিলেন, না হুজুর, আমি উকিল নহি, আমি একজন মোক্তার মাত্র, তাও সেকালের শিথিল নিয়মের একজন মূর্খ মোক্তার। ইংরেজি জানি না হুজুর। আপনি আজ আমার যে প্রশংসা করিলেন, আমি জীবনের শেষ দিন অবধি তাহা ভুলিতে পারিব না। এই বুড়া ব্রাহ্মণ আশীর্বাদ করিতেছে, হুজুর হাইকোর্টের জজ হন। অর্থাৎ কি না জয়রাম বাবুকে জজ সাহেব এতটা প্রশংসা করেছে এই আধুনিকতার সময়ে, এতটা সম্মান দিয়েছে যে জয়রাম বাবু আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছেন। ফলে তার সেই চোখ, তার যে ডাগর ডাগর দুটো চোখ, সেই চোখে সে জল ধরে রাখতে পারেনি। অর্থাৎ যেখানে পুরো এলাকা নতুন নিয়মে শিক্ষিত মোক্তারে জেলা কোর্ট ভরে গেছে, যেখানে আগেকার যে শিথিল নিয়মে যারা মোক্তার ছিল অর্থাৎ জয়রামবাবু, তাদের আর কদর নেই। এই রকম সময়ে উচ্চপদস্থ কর্মচারী, সেটাও জজ সাহেব, জয়রামবাবুর পাশে এসে বলছে, আমি মুগ্ধ হয়ে গেছি তোমার এই মকদ্দমা দেখে, তুমি এত সুন্দরভাবে পুরো কেসটা হ্যান্ডেল করেছ, যেটা দেখে আমি ভেবেছি যে তুমি একজন ভালো উকিল এই এলাকার। এত এই প্রশংসা শুনে জয়রামবাবু আর নিজেকে ধরে রাখতে পারেনি, তার সেই ডাগর চক্ষু দুইটি কি জলে পূর্ণ হয়ে গেছে, সে কেঁদে ফেলেছে এবং সে হাত জোড় করে সে বলছে যে না হুজুর, আমি উকিল নয়, আমি একজন মোক্তার মাত্র। বলছে আমি সেকালের শিথিল নিয়মের পাশ করা একজন, সরি শিথিল নিয়মের একজন মোক্তার, মানে আমি কোনো নতুন নিয়মে পাশ করে আমি মোক্তার নয়, আমি শিক্ষিত নয়, আমি ইংরেজি জানি না হুজুর, আমি সেই আগেকার সময়ের শিথিল নিয়মের একজন মূর্খ মোক্তার। কিন্তু আপনি আজকে আমার যে প্রশংসা করলেন, যে সম্মান আপনি আমাকে আজ দিলেন, এই সম্মান আমি আজীবন কোনোদিন ভুলবো না হুজুর, কোনোদিন ভুলবো না। এই বুড়ো ব্রাহ্মণ আপনাকে আশীর্বাদ করছে, বলছে আপনি হাইকোর্টের জজ হন হুজুর, আপনি হাইকোর্টের জজ হন। দেখো এরপরে কি রয়েছে, বলিয়া ঝুঁকিয়া সেলাম করিয়া মোক্তার মহাশয় এজলাস হইতে বাহির হইয়া আসিলেন। ইহার পর আর তিনি কাছারি যান নাই। অর্থাৎ কি না, এই কথাগুলো বলার পরে যে আপনি হাইকোর্টের জজ হন, আপনি হাইকোর্টের জজ হন, হ্যাঁ, এটা একটা আশীর্বাদ করলো কাকে না জজ সাহেবকে, কারণ জজ সাহেব তাকে প্রবলভাবে প্রশংসা করেছেন। সেই প্রশংসা শুনে আশীর্বাদ করলো আমাদের জয়রামবাবু। তারপরে তাকে ঝুঁকিয়ে অর্থাৎ মাথা নিচু করে সেলাম করে মোক্তার মহাশয় অর্থাৎ জয়রামবাবু এজলাস থেকে মানে ওই বিচারালয় থেকে বা আদালত থেকে সে কিন্তু বাহির হয়ে চলে গেল। ইহার পর আর তিনি কাছারি যান নাই। কাছারি মানে আদালত বা বিচারালয়। তো এরপরে কিন্তু আর তিনি কোনোদিনও কাছারি যাননি, তিনি আর কখনোই আদালতে কিন্তু যাননি। আশা করি পুরো ব্যাপারটা বোঝা গেছে, অর্থাৎ পুরো পরিচ্ছেদটা বোঝা গেছে। এরপরের ক্লাসে আমরা এই চতুর্থ পরিচ্ছেদ থেকে যতগুলো MCQ ready করা প্রয়োজন বা যতগুলো MCQ হবে একদম খুঁটিয়ে প্রত্যেকটি লাইন থেকে যা যা MCQ হওয়ার সম্ভাবনা থাকবে পুরোটাই আমরা আলোচনা করব। তারপরে আমরা পঞ্চম পরিচ্ছেদে কিন্তু যাব। এর আগের ক্লাসগুলো তোমরা একটু করে নেবে, সেখানে প্রত্যেকটা পরিচ্ছেদ আলোচনা করা হয়েছে এবং সেখান থেকে প্রতিটি পরিচ্ছেদ থেকে খুঁটিয়ে MCQও দেওয়া হয়েছে। তো আজকে চতুর্থ পরিচ্ছেদ হলো, এর পরের ক্লাসে আমরা চতুর্থ পরিচ্ছেদ থেকে MCQ নিয়ে আসবো খুঁটিয়ে, দেন আমরা পঞ্চম পরিচ্ছেদে কিন্তু যাব। আদরিণী শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা ব্যাকরণ শুরু করব, ঠিক আছে? তো ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ওকে, চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ অবধি সকলেই ভালো থাকো, আনন্দের সহিত পড়াশোনা করো।